ভালোবাসা ক্যান্সারের মতো হয়, না বইলা আসে আর মাইরা চইলা যায়।
জিটি বনের কিটা তাই ইটঙ্ক মিটিলিয়ে দি টেকলাম। ইটা মি তিটার কিটা সেই বিটার বার বিটার বার টিটকসি, জিটারে মিটনে পিটানে বিটিশ্বাস কিটরছি।
বুকের পাঁজরে ভূমিকম্প হইতেছিল, তুমি টেরও পাওনি। আসলে তুমি আমার প্রেমে পড়েছিলে, কিন্তু ভালোবাসোনি।
মা ভাবছে তার ছেলে খেয়ে না খেয়ে শুকিয়ে যাচ্ছে, কিন্তু মাকে কে বুঝাবে তার ছেলে তো দিন দিন একটা মেয়ের অভাবে শেষ হয়ে যাচ্ছে।
তুমি আমার নেশা নও যে কিছুক্ষণ পরেই কেটে যাবে। তুমি আমার মায়া, যেটা মৃত্যুর আগ পর্যন্ত রয়ে যাবে।
ইটেমন মিটানুস কিটই পিটাইবা, জিটে তিঠুমারে পিটাওয়ার লিটাইগা স্মৃতিষ্টি কিটত্তার নিটিকট ইটস হিটায়ের মিটত ছিটাইছে।
যতন কইরা বুকে
দুনিয়ার প্রতিটা কাছের সম্পর্কের আসল রূপ দেখিয়ে আল্লাহ বলেন, দেখছস কে আছে তোর আমি ছাড়া?
পর মানুষের মতো একবার আমায় দেখতে আইলো না।
রে উপকার করতে না পারলে ক্ষতি কইরেন না, এমনিতেই জীবন বিয়োগের পথে। সব সমস্যার সমাধান একটাই, মেনে নাও, ছেড়ে দাও, না হলে বদলে যাও।
আরে পাগল, সবাই কি আর ভালোবাসতে পারে? যে ভালোবাসতে পারতো সেই তো ভালোবাসেনি আমারে।
তোমার কাছাকাছি ছিলাম ঠিকই, হয়তো নিঃশ্বাসের দূরত্বে, কিন্তু হৃদয়ের দূরত্বটা তো ছিল আকাশ সমান।
তুমি আমার হয়েও আমার হওনি, আমি তোমার হয়ে অন্য কারো হতে পারিনি। তুমি আমার সেই ভালোবাসা যাকে আমি শত কান্না করেও পাইনি।
তো আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন ভাই জুয়া নিয়ে কিছু বলেন। আসলে জুয়া নিয়ে কি আর বলবো। পড়িও না জুয়ার প্রেমে করিও না ভুল, পড়িও না জুয়ার প্রেমে করিও না ভুল। জুয়া হচ্ছে এক বিষাক্ত নেশা, জীবন ধ্বংসের মূল।
মনে নয় রে, লিখে রাখিস, জীবনে অনেক মানুষ পাবি, কিন্তু আমার মতো বেহায়া একটাও না।
কি মনে করছো আমরা হারায় গেছি? না রে পাগলা, আমরা আছি।
এই শহরে সত্যিকারে ভালোবাসার কোনো মূল্য নাই। তাই আমার মনে তোমার জন্য ভালোবাসা থাকলেও তোমার মনে আমার জন্য বিন্দু পরিমাণ মায়াও নাই।
একটি সিগারেটের গায়েও লেখা থাকে যে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, কিন্তু তোমার গায়ে কেন লেখা ছিল না যে অতিরিক্ত ভালোবাসা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর?
আমার পছন্দের নারীর বিয়ে ঠিক হইছে, সে খুব খুশি, কিন্তু আমি ভিতর দিয়ে একদম শেষ।
এখন আমার স্যাড পোস্ট দেখা যে হাহারি এক দেয়, এক সময় সে আমারে প্রচুর ভালোবাসত।
যাকে কেঁদে পাওয়া যায় না, তাকে হেসে মুক্তি দিয়ে দিতে হয়।